হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আর এটা কিরগিস্তানেরই ব্লগ। তো আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো রওনা করার সাথে সাথে আমাদের সামনে এই টাওয়ারটা বেঁধে যায়, তো টাওয়ারটাকেও ভিডিও নিলাম। সামনে যে ভবনটা দেখছেন এটা সত্যিই অসাধারণ একটা ভবন, আর এটা সরকারি একটা ভবন। তো এটা মূলত কিসের ভবন সেটা আমি জানি না। তো দেখতেই পাচ্ছেন আপনারা, সত্যিই অসাধারণ একটা ভবন সামনে। তার সামনে ছিল এই মূর্তিটা, মূর্তিটা সত্যি অসাধারণ লাগছিল। তার সামনে ছিল কিছু ফুল গাছ লাগানো এবং এখানে যারাই আসে না কেন ছবি তোলে, ভিডিও করে। তো আমিও ভাবলাম আমিও কিছু করি। তারপর এদিকে সময় নষ্ট না করে আমরা সামনের দিকে রওনা দিলাম এবং সামনের পরিবেশটা দেখতেই পাচ্ছেন সত্যি অসাধারণ। ততটা জামজট নাই এখানে, এখানে সব কিছুই নীরব ঠান্ডা একটা পরিবেশ। একটু সামনে এগোতে এরকম একটা স্টোন আর্ট দেখতে পাই, যেটা পাথরের তৈরি ছিল, আর এটা ছিল এই সরকারি ভবনটার সামনে। তো এটাও কিসের ভবন সেটাও আমি জানি না, তবে ভবনটা সুন্দর। একটু সামনে এগোতে দেখে এরকম একটা ফাঁকা মাঠ, তো মাঠটা একদমই ফাঁকা ছিল, জানি না কেন। তারপর আমি সামনে এগোতেই থাকি এগোতেই থাকি, তো সেরকম কোনো দৃশ্য পাইনি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমরা যাচ্ছি এদিকে এবং ভিডিও করছি, সমস্যা নাই। তারপর একটু সামনে এগোতেই দেখতে পাই একটা খালের মতো এবং দুই সাইডে বসার সিস্টেম করা এবং সাইডে যাওয়ার জন্য পাবলিক রোড বানানো। আবার এই খালের উপরে আছে একটা ইলেকট্রিক হাউস, দেখেন সামনে। তার একটু সামনেই আবার এসে দেখি পানির এরকম একটা ফোয়ারা ওই একই খালে, কিন্তু এখান থেকে ভিউটা লাগছিল সত্যি অসাধারণ, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর সামনে গিয়ে আমরা একটা রোড ক্রস করতে যাই, আর ভাবলাম এখান থেকেও একটা ভিডিও নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন রোডের মাঝখান দিয়ে ফুলের গাছ লাগানো, দুই সাইডে গাড়ি যায়। তো এখান থেকে সত্যি অসাধারণ লাগছিল। তো এখানে এসে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাই। তো সামনে দেখছেন সত্যি অসাধারণ একটা রেস্টুরেন্ট। তারপর চলে আসলাম একটা পার্কে। তো পার্কের এখানে একটা টাওয়ার আছে, দেখতেই পাচ্ছেন যে এটা একটা স্মৃতিময় টাওয়ার। তো টাওয়ারটা সত্যিই অসাধারণ লাগছিল। তো আপনারা সত্যি যদি ভালো লাগে থাকে কমেন্ট করবেন। তো অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, আর এটাই দেখানোর ছিল। আর এটা ছিল একটা পাহাড়। তো আমরা আজ পাহাড়েই আসছিলাম, আর পাহাড়ের দৃশ্যটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে সত্যি সত্যি খুব ভালোই দেখাচ্ছিল পাহাড়টা, কিন্তু কিছুটা কুয়াশার কারণেও পরিষ্কার বোঝা যাচ্ছিল না। তারপরও আমি যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের এই পাহাড়টা পরিষ্কার দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা যারা এই প্রথমবার এই পাহাড়টাকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পাহাড়টা কেমন লাগলো আর এই দৃশ্যটা এখান থেকে কেমন লাগছে, অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন।
আর আশা করি এরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে অবশ্যই আসব আর ক্লিয়ার ভিডিও দিব, অবশ্য এখন পারছি না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।